পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘর কানা যার জমিদারি, পাই না তাহার হুকুম জারি। ঘর কানা যার জমিদারি,
জমিদারি
পাই না তাহার হুকুম জারি। পাই না জমিদার দেখা, আমি পাই না জমিদার দেখা, মনের দুঃখ কারে কই রে, মনের দুঃখ আমি তো সেই ঘরের মালিক নই।
পাই না জমিদারে দেখা, কারে কই কারে সেই ঘরের
পরের জায়গা পরের জমি, পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জমি ঘর ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের
জমিদারের ইচ্ছা মতো যায় না জমি শ্বাস, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো যায় না জমি শ্বাস, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। খাজনা পাতি সবাই দিলা, তুমি আমার নয় যে নিলাম। আমি খাজনা পাতি সবাই
সবাই দিল
আমি জমি আমার নয় যে নিলাম। আমি সলি না মন জোগায়া, এই আমি সলি মন জোগায়া, মনের দুঃখ কারে কই রে, মনের দুঃখ কারে কই, আমি তো সেই মালিক নয়।
চলি না তার মন জোগায়া, আমি তো সেই ঘরের
পরের জায়গা পরের জমি, ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়।
জায়গা পরের জমি বানায় আমি আমি তো সেই ঘরের
কান্দি এ হাসন রাজার মন না রে, কান্দে হাসন রাজার মন ময়না রে, কান্দিয়া বাই বাই।
মন ময়না হাসন রাজার মন ময়না
হাসন রাজা মরিয়া গেলে মাটির নিচে বাসা, হাসন রাজা মরিয়া গেলে মাটির এ বাসা, কোথায় রবে লক্ষণ শির, কোথায় রঙ্গের পাশা রে, কান্দে হাসন রাজার মন ময়না রে, কান্দে হাসন মন ময়না। মায়ে বাবা করলো রে বন্দি খুশির মাজারে, মায়ে বাবা করলো রে বন্দি খুশির মাজারে, আজে কোলে হইলাম বন্দি পিঞ্জিরার ভিতরে রে, কান্দি হাসন রাজার মন ময়না রে, কান্দে হাসন রাজার মন।
হাসন রাজার মন।